আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। রুক্ষ শুষ্ক ত্বককে মসৃণ করার জন্য আজকে তৈরি করে দেখাবো ফেস স্ক্রাব। এই স্ক্রাব ত্বকে ব্যবহার করলে আপনাদের ত্বক হবে অনেক বেশি মসৃণ, মোলায়েম আর টানটান। অল্প বয়সে ত্বকে অনেক বেশি দাগছোপ পড়ে গিয়েছে, ব্রণ হয়ে ব্রণে কালো দাগ পড়ে গিয়েছে, তাদের জন্য এই স্ক্রাব অনেক বেশি উপকার আসবে। এটা ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন। আর সাথে সাথে এটা ব্যবহারের ফলে যাদের ঠোঁট অনেক বেশি কালো রয়েছে তাদের ঠোঁট গোলাপি করতে সাহায্য করবে। চলুন দেখে নেওয়া যাক কি উপাদান দিয়ে তৈরি করি। স্ক্রাব তৈরি করার জন্য প্রথমে নিয়েছি লেবু। লেবু আমাদের ত্বকের জন্য অনেক বেশি উপকারী, তেমন করে অনেক বেশি ক্ষতিকারকও। যাদের ত্বকে অনেক বেশি অ্যালার্জি সমস্যা রয়েছে তারা এটা একদমই ব্যবহার করবেন না, প্রথমেই বলে দিলাম। এমনকি লেবু ফেস প্যাক বা স্ক্রাব হিসেবে ব্যবহার করবেন, সরাসরি লেবু ত্বকে একদমই ব্যবহার করবেন না। তো এখন বলি লেবু আমাদের ত্বকে কি কি কাজ করে এবং লেবুতে কি কি উপকারী উপাদান রয়েছে। লেবুতে থাকা ভিটামিন সি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, যা ত্বককে বুড়িয়ে যেতে দেয় না। তার সাথে লেবুতে থাকা অ্যান্টিফাঙ্গালস উপাদান ত্বকের অনেক সময় জ্বালাপোড়া দূর করতে সাহায্য করে, ত্বকের রুক্ষতা শুষ্কতা দূর করে ত্বকে মসৃণ করে তোলে। লেবুতে থাকা অ্যাসিডিক উপাদান ত্বকের দাগ দূর করতে সাহায্য করে, ত্বকের ট্যান থাকলেও তা দূর করতে সাহায্য করে। এখন নিয়ে নেব চিনি। চিনি ত্বকে স্ক্রাব হিসেবে অনেক বেশি ভালো, ত্বকের রোমকূপের ভিতর থেকে ধুলো ময়লা বের করে ত্বককে অনেক বেশি মসৃণ করে তোলে, এমনকি ত্বকের ব্রণ হওয়া থেকেও আটকায় চিনি। চিনি যদি নিয়মিত ব্যবহার করা যায় তাহলে কিন্তু ত্বকের ব্রণ দূর করতেও সাহায্য করে, কারণ রোমকূপের ভিতরে যদি কোনো ধুলোময়লা না থাকে, তেল না থাকে, তাহলে কিন্তু আর ব্রণ সৃষ্টি হবে না। নিয়মিত আপনারা চিনি ব্যবহার করবেন, লেবুটা ব্যবহার না করলেও চিনিটা ব্যবহার করতে একদমই ভুলবেন না। এখন এই দুটো উপকরণ একসাথে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে ত্বকে ব্যবহার করতে হবে। ত্বকে ব্যবহার করার সময় অবশ্যই সার্কুলার মোশনে ত্বকটাকে ম্যাসাজ করতে হবে। এই ম্যাসাজ করলে কিন্তু ত্বকের রোমকূপের ভিতরে এর নির্যাস পৌঁছাবে, এমনকি ত্বকের রোমকূপের ভিতর থেকে ধুলো ময়লা বের করে ত্বকে হাইড্রেট করতে সাহায্য করবে। তার সাথে সাথে ব্রণ দূর করতে সাহায্য করবে, অনেক বেশি রুক্ষতা শুষ্কতা থাকলে তাও দূর করতে সাহায্য করবে। যাদের মুখে অনেক বেশি ব্রণ রয়েছে লেবু ব্যবহার করলে কিন্তু অনেক বেশি জ্বালাপোড়া করতে পারে, তো আপনারা লেবুটা স্কিপও করতে পারেন। এর সাথে আপনারা নারিকেল তেল ব্যবহার করতে পারেন কিংবা ভাতের মারও ব্যবহার করতে পারেন। এই স্ক্রাব ত্বকে দিয়ে রাখতে হবে 10 থেকে 15 মিনিট, তারপর মুখটাকে ভালো করে ধুয়ে নেবেন। ধুয়ে নিলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন আপনার ত্বক কতটা মসৃণ হয়েছে। এভাবে আপনারা সপ্তাহে 2 দিন বা 3 দিন করে নিয়মিত ব্যবহার করতে থাকবেন। এইভাবে নিয়মিত ব্যবহার করলে কিন্তু আপনাদের ত্বকের সকল ধরনের সমস্যাই সমাধান হয়ে যাবে।